ওকে গাইস, এখন আমরা এই যে grinder calibration করা শিখব। যেমন আপনারা দেখেন আমাদের গ্রাইন্ডার হচ্ছে এন ফিম মিলানো, মানে এটা একটা ইতালি একটা ভালো গ্রাইন্ডার, যেটাতে এই যে পাওয়ার সুইচ, একটাই সুইচ আছে। এই যে এখন এই গ্রাইন্ডার আমরা অন করলাম, অন করার পরে আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। এখন এই দেখেন যে সেট হয়ে গেছে।
জি।
এখন এখানে লেখা আছে কত, নাইন না, মানে নয় গ্রাম।
নাইন।
আমরা সিঙ্গেল এসপ্রেসো নয় গ্রাম সেট করা। এখানে কি আছে পনেরো পয়েন্ট দুই, মানে আমরা ডাবল এসপ্রেসোর জন্য পনেরো গ্রাম দুই পয়েন্ট কফি বিন সেট করে গেছি।
ডাবল এসপ্রেসো।
বের হয়।
এখন আমি তো নয়কে আবার কীভাবে আমি দশ করবো, তাই না? তার জন্য যেইটা আমি চেঞ্জ করবো সেইটার উপরে ধরে রাখতে হবে, এরপর উপরে এভাবে একটা করে দেবো, চেঞ্জ হচ্ছে।
জি।
জি জি
আবার এবার ধরে রাখলে এখন হবে। ধরুন আমি এখানে দশ করলাম, এই যে দশ, দশ করলাম, আবার আমাকে তিন সেকেন্ড ওয়েট করতে হবে। ওয়েট করলাম, এখন দশ গ্রাম সেট হয়ে গেল।
অটো।
এখন ধরুন এটা আছে কত, পনেরো আছে না,
জি।
জি।
এটাকে আমি আঠারো করব। আঠারো করার জন্য ডাবলটাকে ডাবলভাবে প্রেস করে ধরে রাখলাম, এরপরে উপরে চাপ, উপরে সুইচে চাপ দিলে বাড়বে, আর নিচে সুইচে চাপ দেই কমবে।
কমবে।
সো আমি যেহেতু বাড়াবো, সো আমি বাড়াচ্ছি আর কি ষোলো সতেরো, আমরা আঠারো করবো, কেননা বিদেশের ম্যাক্সিমাম দেশগুলোতে আঠারো গ্রাম এসপ্রেসো ব্যবহার করা হয়।
আঠারো করবেন। আঠারো আর নয়।
এই যে এখন আবার ওয়েট করবো তিন সেকেন্ড, হয়ে গেল।
সিঙ্গেল।
এখন এখন যে কেউ চাইলে এটা কম বেশি করতে পারবে।
ওকে।
এখন আরেকটা কাজ হচ্ছে যে গলায়, এই গলাটা ডানে বামে ঘোরাতে হয়। যেমন এটা একটা ধরার জন্য বা একটা চিহ্ন আছে, এটাকে চাপ দিয়ে আমাদেরকে এভাবে ঘোরাতে হয়, রাইট?
জি
যদি আমি বাম দিকে নেই, আগে ছিল জিরোতে, রাইট?
জি।
এখন আমি এটা কত আনছি, তিন এবং দুইয়ের কাছাকাছি সময় আনছি না।
হ্যাঁ।
জি।
এখন এটা সাইজটা কিন্তু বড় হয়েছে, কি হয়েছে?
বড়।
সো এটা হচ্ছে ক্রসু, কি হয়েছে?
ক্রস।
ক্রসও।
আপনি যত বাম দিকে যত ঘুরাবেন এভাবে এই বিনের সাইজটা বড় হয়ে পড়বে। আমাদের বি সিক্সটি কফি বানাই না, তার জন্য এই সাইজটা, এই না ক্রসু।
জি।
এইটে।
আর এসপ্রেসো এর জন্য হচ্ছে ফাইন। আমরা ছিল কোথায়, এই যে জিরোতে নিয়ে আসলাম।
জিরোতে।
এই যে এই যে এই যে অ্যাডজাস্ট কলার, এইটা দেখে, এই তীর চিহ্নটা দেখে বুঝতে হবে যে কোথায় আছে।
হ্যাঁ।
এখন যদি আমি আরো এদিকে করি তাহলে কি হবে, এক্সট্রা ফাইন, অতিরিক্ত ফাইন, মানে পাউডারের মতো আরো বেশি পাউডার হয়ে পড়বে, যেটা তার্কিশ কফির জন্য ব্যবহার করা হয়।
ফাইন হবে। Extra fine.
অতিরিক্ত গুঁড়া হচ্ছে কি কফির জন্য, তার্কিশ কফির জন্য।
টার্কিশ।
সো আমরা যেখানে ছিল জিরোতেই রাখলাম, যদি আমরা লাগে। যেমন আপনি দেখবেন সকালবেলা যখন ক্যাফেতে আসলেন, তাহলে এই বিনটা আমি কালকে এটার মধ্যে ঢুকাইছি, রাইট?
জি।
এটা একটা তাপমাত্রা, এটা একটা আর্দ্রতা, অক্সিজেন ঢুকার কারণে এই বিনের বডি স্ট্রাকচার চেঞ্জ হয়েছে। যেমন আজকে দেখবেন যে শটটা পঁচিশ থেকে পঁচিশ সেকেন্ডে পড়েছে, কালকে দেখবেন শটটা তো উনিশ সেকেন্ডে পড়েছে, এখন কি করতে হবে?
মানে একটু একটু ইয়া হয়ে গেছে আর কি, নর্মাল হয়ে গেছে।
হ্যাঁ তখন হ্যাঁ এই যে এটা, এটা সাইজটা চেঞ্জ হয়ে গেছে নিজে নিজেই। তখন কি করবেন, এটা চাপ দিয়ে আর একটু ডানে নেবেন, ডানে নিয়ে দেখবেন যে এইবার হ্যাঁ হ্যাঁ এইবার তো পঁয়ত্রিশে পড়তেছে, পড়ার কথা কত তিরিশে, তখন আবার আরেকটু বামে আনবেন।
তিরিশ
এইভাবে করে সকালবেলা আপনাকে সেটিংটা ওকে করতে হবে।
করতে
দেখেন যে এখানে আছে দশ, অনেক সময় দেখবেন যে দশ আছে পড়তেছে নয় গ্রাম। এই বিনের চেঞ্জিং হওয়ার কারণে এই ওয়েটটাও কম বেশি হয়। সো ওয়েট স্কেল নেবেন, মাপবেন, তখন সেট করে রাখবেন। সো আমি আমি এটাকে নয় করে ফেলবো, আবার আবার নয় করবো, এটাকে আবার নিচে চাপ দিব, উপরে দিয়ে বাড়াইছিলাম, এটা নয়, এটা নয় থাকুক, সিঙ্গেল নয় গ্রাম ঠিক আছে।
জি জি।
বিদেশে কিন্তু সিঙ্গেল চলে না, সবাই ডাবল এসপ্রেসো, ম্যাক্সিমামই ডাবল।
সব ডাবল।
হ্যাঁ কিছু জায়গায় চলে। এটা এটাকে আমি ওই যেখানে ছিল ওখানে করে রাখি, আচ্ছা এখানে রাখলাম, কথা কথা রাখলাম।
জি।
সো এইভাবে বেসিক্যালি আমাদের এই গ্রাইন্ডার সেট আপ করে নিতে হয়।
সেট আপ করে।
আশা করছি এই ভিডিও দেখে আপনারা কিছু হলেও বুঝতে পেরেছেন গাইস। গেলাম তাহলে, আল্লাহ হাফেজ।
আল্লাহ।